হার ছিল যে তারা খুব দ্রুত খেলাটি জানতে পেরেছিল আমার মনে হয় তারা সত্যি ভালো ব্যাটিং করেছে তারা ভালো ব্যাটিং করেছে তুমি জানো শ্রীলঙ্কা কোনো ধাক্কা খাওয়ার মতো দল নয় এটি এমন একটি দল যারা বিশ্ব টেস্ট ফাইনালে খেলার জন্য প্রতিযোগিতা করেছিল তাই তারা কোনো ধাক্কা খাওয়ার মতো নয় একটি ভালো দল তাদের কিছু ভালো ব্যাটসম্যান আছে আর পেশাদের ব্যাপারে আমি শুধু এটাই বলবো যে নতুন বলে আমরা সম্ভবত একটা কৌশল মিস করেছি নতুন বলে দু একটা অতিরিক্ত উইকেট নিতে পারলে ভালো হতো জানো নতুন বলে দু একটা উইকেট নিতে পারতাম আর আমি শুধু এইটুকুই বলবো তুমি জানো তাছাড়া আমি নেতিবাচক কিছু বলবো না এটা একটা ভালো ব্যাটিং আমরা দুদিন ব্যাট করেছি এটা একটা ভালো ব্যাটিং তুমি নতুন বলের বলিং এর কথা বলেছ রানা অন্তত গত তিনটি টেস্টে হাসানের সাথে নতুন বল ভাগাভাগি করে নিচ্ছে আমি জানি তুমি তাকে একজন নতুন বলের বোলার হিসেবে জানতে চেয়েছিলে তুমি কি মনে করো যে তিন সদস্যের আক্রমণে সে একজন ভালো তৃতীয় পেসার নাকি তোমার কি মনে হয় তার নতুন বল বলিং সেই স্তরে যে তোমাকে ক্রমাগত বলটি দিতে হবে হ্যাঁ আমি বলতে চাইছি যারা এই গতিতে বল করে তাদের মাঝে মাঝে নতুন বল দিতে হবে আমি জানি না ভবিষ্যতে কে সময় নতুন বল নেবে এর উত্তর আমি জানি না এটা আমার প্রথম টেস্ট ম্যাচ আমাদের দুজন ফার্স্ট বোলার আছে তাই তাকে নতুন বল নিতে হবে আর সে একেবারে ঠিক থাকবে আমার মনে হয় এটা তার অষ্টম টেস্ট ম্যাচ হয়তো নাহিদ রানা তার ক্যারিয়ারের শুরুতে এবং সে স্পষ্টতই দৃশ্যপটে এসেছে এবং তার উপরে অনেক মনোযোগ এসেছে এবং তার উপরে অনেক প্রত্যাশা থাকবে আমি জানি না বাংলাদেশে ফাস্ট বোলিং তার মতো উত্তেজনাপূর্ণ কেউ আছে কি না তাই অবশ্যই আপনার কাছ থেকে জনসাধারণের কাছ থেকে তার উপরে কিছুটা চাপ থাকবে এবং তারপর আপনি জানেন বলিং কোচ হিসেবে তার সাথে এটির মধ্যে দিয়ে কাজ করা আমারও ব্যাপার এটা শুধু বলিং সম্পর্কে নয় সব সময় একজন তরুণ সুপারস্টার হওয়া অতিরিক্ত চাপের সাথে আপনি কিভাবে মোকাবেলা করেন তাও এটি তাই এবং সে বুঝতে পেরেছে যে আমাদের উন্নতি করতে হবে আমি মনে করি এটাই বলছি আমি মনে করি সাধারণভাবে আজ আমরা নতুন বলের জিনিসগুলো উন্নত করার চেষ্টা করছি এবং এটি এত খারাপ ছিল না ঠিক আছে ঠিক আছে একটা ভয়াবহ ছিল না আমি শুধু ভেবেছিলাম যদি আমি থাকতাম যদি আমি সারা দিন আমাদের বোলিং সম্পর্কে চিন্তা করতাম কেবল সেই নতুন বলের সাথে আমরা একটু ভালো হতে পারতাম হ্যাঁ একজন বলারের জন্য দীর্ঘ স্পেল ধরে বল করা কঠিন তাহলে আপনার কি মনে হয় আরো একজন বলার দলের জন্য ভালো হতে পারে আমরা আর একজন বলার যোগ করতে পারি না না আমরা পারবো না আমরা আর একজন যোগ করতে পারি না আমরা তা করতে পারি না